আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যদিও সারা বাংলাদেশ একটা রিমাল দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। আমাদের ফ্রেশ ডিং চ্যাং জিংজিং গত 5 দিন আগে এক ভাই খেয়েছিল, খাওয়ার পরে তার কোলনটা এমনভাবে পরিষ্কার হয়েছে, সে খুব খুশি। তো সেই ভাই এখন আমাদের সাথে ব্যবসা করতে চায়। আশা করছি ইনশাল্লাহ সেই ভাইকে আমরা খুব শীঘ্রই হেলথ গ্রিন ওয়ার্ল্ডের সাথে পাবো এবং আমাদের যে কোম্পানির যে উদ্দেশ্য, যে ভিশন, যে মিশন, যে মানুষকে সুস্থ রাখা এবং সামাজিকভাবে উন্নত জীবনযাপন করার প্রতিশ্রুতি তারা যে দিয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে যারা আমাদের সাথে কাজ করছে এবং করবে তাদেরকেও ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্য পানে পৌঁছে দেব। এই অঙ্গীকার আমাদের কোম্পানি করে থাকে। সকলে ভালো।